রাস্তা থেকে গন্ধ পেয়ে গেছি বেলেঘাটা দিয়ে আস্তে আস্তে। এক হাঁড়ি কি হচ্ছে এটা?
Mutton Biriyani বানিয়েছি আজকে
আরে এক হাঁড়ি
ও পুরো সারা
স্পেশাল।
তো, হ্যাঁ মানে
রাস্তা আসছি আর গন্ধ পাচ্ছি।
আজকে খাবো, কালকে খাবো, পুরো প্রচুর বিরিয়ানি
পুরো,
তাহলে এক মাস ধরে শুধু বিরিয়ানি খাবো।
বানিয়েছি।
দেখি একটু বিরিয়ানিটা
আর পুরো বাড়িতে মানে বিরিয়ানির গন্ধ
একটু দেখা যাবে?
হ্যাঁ, হয়ে
হয়ে গেছে।
দেখি।
গেছে।
ও এসো এসো এদিকে দেখো, দেখো শুধু এটা কি হচ্ছে দেখো, Fish Fry.
আরে এসো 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 কি? ও
ভেটকি মাছের Fish Fry.
এটা কি কি দিয়েছি সেটা বল এবার।
এটার মধ্যে এটার মধ্যে বানা এখন আপাতত ব্রেড ক্রামস দিয়েছি, ঠিক আছে, এটা দিয়ে এখন বানাচ্ছি, কিন্তু তার আগে ফিশটা ম্যারিনেট করা হয়েছিল।
হ্যাঁ, সবাইকে একটু বলে দাও।
এবার তুমি টেস্ট করে দেখো কেমন হয়েছে।
দারুণ, মানে আমি অলরেডি খেয়ে নিয়েছি বলার আগেই, টেস্ট করে দেখো বলার আগেই খেয়ে নিয়েছি, ভীষণ ভালো হয়েছে।
পায়েস বানানো হয়ে গেছে, এর উপরে একটু কাজু আর কিশমিশটা দিয়ে দিচ্ছি, তারপরেই পুরো পায়েস ফুল রেডি।
বাহ, দেখেই মনে হচ্ছে কিন্তু দারুণ হয়েছে।
স্পেশাল মেনু লাঞ্চে Mutton Biriyani, চিংড়ি মাছের মালাইকারি, পায়েস, চাটনি। Happy birthday.
Thank you, thank you.
আচ্ছা, এটা আমাদের তরফ থেকে, আর গিফটটা একটু খুলে দেখো,
এটাও একটা ছোট্ট গিফট, হ্যাপি বার্থডে।
বাবা, পরে দেখ।
না এখনই এখনই আনবক্সিং করতে হবে সব।
একটু দেখো, না না দেখতেই হবে। আচ্ছা, মায়ের হাতে ক্রিম লেগে, তুমি দেখিয়ে দাও।
হাতটা হাতটা। Hello everyone, welcome back to ShubhoAhiriVlogs and a very good morning to all of you. এখন বাজে সকাল দশটা আর আমরা ব্রেকফাস্ট করতে বসেছি। আর আজকে ব্রেকফাস্টে হচ্ছে গিয়ে রূপাদি চাউমিন আর আইরির চা।
চাউমিন, এটা আবার কি কথা? রূপাদির চাউমিন, আইরির চা, উল্টো পাল্টা বকে।
তুমি যে স্পেশাল চাটা বানিয়েছো সেটাই বলছি।
হ্যাঁ, সেটা তো বানাই।
দারুণ চা বানায়, তোমরা তো জানোই, আগের ব্লগেও দেখেছো।
তো আমরা এখন ব্রেকফাস্ট করছি, আর আমাদের আজকের প্ল্যানটা সবাইকে বলে দাও।
আজকে একটা স্পেশাল প্ল্যান আছে, আমরা যাব দমদমে। আজকে সারাদিন ধরে একটা সেলিব্রেশন হবে। সেলিব্রেশনের মধ্যে আমাদের খাওয়া দাওয়াতে থাকবে বিরিয়ানি, Fish Fry আর চিংড়ি মাছের মালাইকারি।
মানে ওর হচ্ছে মেন হচ্ছে খাওয়া দাওয়াটা, আর কিচ্ছু না। শুনেছে যে বিরিয়ানি হবে, আর আমি বলেছি যে বাবা চিংড়ি মাছ নিয়ে এসছে, তো সেটা শুনে বলছে মালাইকারি হবে।
খেতে ভালোবাসি আমি,
আমি বললাম জানি না মা কি করবে।
এইগুলো আশা করি সবারই ফেভারিট।
আর ফিশ ফ্রাইও আছে, সেটা বলো সবাইকে।
ফিশ ফ্রাইও হবে আর চিংড়ি মাছের মালাইকারি।
সেটা সৌরিকদা করবে বলেছে, বিরিয়ানি আর ফিশ ফ্রাইটা।
বিরিয়ানি আর ফিশ ফ্রাইটা সৌরিক করবে আর চিংড়ি মাছের মালাইকারি মা করবে। তোমরা তো সবাই জানো মাও খুব ভালো রান্না করে, ইভেন সৌরিকও খুব ভালো রান্না করে।
হ্যাঁ সেটাই।
তো এইগুলো শুনেই তো মানে আমার জিভে জল চলে আসছে।
আর অকেশনটা হলো মায়ের বার্থডে, তো সেটা কালকে, আগামীকাল, কিন্তু আমরা আজকে, হ্যাঁ আজ মানে রাত্রিটা বারোটায় সেলিব্রেট করবো, তো আমরা সন্ধ্যেবেলায় চলে যাবো, বিকেল বিকেলে চলে যাবো ইভেন।
আজকে আমরা সারা দিন ধরেই সেলিব্রেট করব।
আর মায়ের গিফটটাও কেনা হয়নি, তো সেটাও প্যান্টালুন্সে যাবো, গিয়ে গিফট কিনবো।
হ্যাঁ,
আর এখন আমরা ব্রেকফাস্টটা করে বাড়ির তো টুকটাক কাজ আছেই, সব গুছিয়ে টুচিয়ে আবার নিয়ে যেতে হবে।
প্রচুর কাজ, কাঁচা কাচি সব চেঞ্জ করা, বেডশিট তোমরা তো জানোই।
হ্যাঁ সেগুলো তো আছে, সেগুলো তো আছেই। তারপরে আমরা যাবো প্যান্টালুন্সে।
চলে এসেছি আমরা প্যান্টালুন্সে মায়ের জন্য গিফট কিনতে। কোনটা পছন্দ হচ্ছে?
এটাও দেখতে সুন্দর, দেখছি এখনো ফাইনাল করিনি। এটাও বেশ সুন্দর দেখতে, কিন্তু এটা সিল্কের, মা একটু সফট নরমই বেশি পরে।
এটাও ভালো দেখতে, আর গরমকাল এখন কটনই বেশি ভালো হবে।
হ্যাঁ, মায়ের ক্লাসের জন্য মানে ভালো ওরম দেখে নিতে হবে।
ওইদিকেও কিন্তু অনেক কুর্তি আছে, ওগুলো দেখো, যেটা কটনের বেশি ভালো হবে।
হুম, ওদিকে
করি এখানে সবই আছে।
মিও আমোরেতে চলে এসেছি মায়ের কেক কিনতে।
ওটা একটু ইউনিক লাগলো, নতুন, তো ওটাই নিলাম। কেক নেওয়া হয়ে গেছে, সৌরিক বারবার ফোন করছে, অপেক্ষা করছে সবাই, চলো তাড়াতাড়ি।
না, আমার মনে হয় ফিশ ফ্রাইটা শেষ হয়ে গেছে, চলো তাড়াতাড়ি,
কি বলছো, সকাল থেকে বললে যে এত কিছু খাবার আইটেম হবে, এবারে দেখো লাস্টে গিয়ে পাচ্ছি না।
চলো তাড়াতাড়ি যাই।
তাড়াতাড়ি চলো। আমরা চলে এসেছি।
দমদমে।
হ্যাপি বার্থডে অ্যাডভান্সে।
এত দেরি আছে তো।
ওই তো বারোটা বাজার আগে থেকেই শুরু করে দিয়েছি, প্রচুর ডেকোরেশন,
আর এইসব কি হচ্ছে, ফুড কাস্টার্ড নাকি?
ফ্রুট কাস্টার্ড হচ্ছে, রায়তা হচ্ছে,
ও বাবার বিরিয়ানির গন্ধ তো হেভি বেরিয়েছে।
দারুণ। বিরিয়ানি তো পাচ্ছি অলরেডি, রাস্তা থেকেই পাচ্ছি আসার সময়।
তার সাথে আরো একটা স্পেশাল জিনিস আছে, ফিশ ফ্রাই আছে,
সেটা কি Fish Fry আছে?
বাহ,
আর আগের দিন চিংড়ি মাছ যে একটা দেখছিলাম, সেটা কি কিছু হবে
সব চৌরিক বানিয়েছে, বানাচ্ছে।
চিংড়ি মাছে কি মালাইকারি?
নাকি হবে না? ও
ও চিংড়ি মাছের মালাইকারি।
এই বিরিয়ানির সাথে কি চিংড়ি মাছের মালাইকারি খাবি?
হ্যাঁ হ্যাঁ, চিংড়ি মাছ থাকলে তার কোনো চাপ নেই।
হ্যাঁ, খেয়ে নেবে শুভ, সব খেয়ে নেবে আজকে।
আচ্ছা ঠিক আছে।
রাস্তা থেকে গন্ধ পেয়ে গেছি বেলেঘাটা দিয়ে আস্তে আস্তে। এক হাঁড়ি কি হচ্ছে এটা?
Mutton Biriyani বানিয়েছি আজকে
আরে এক হাঁড়ি
ও পুরো সারা
স্পেশাল।
তো, হ্যাঁ মানে
রাস্তা আসছি আর গন্ধ পাচ্ছি।
আজকে খাবো, কালকে খাবো, পুরো প্রচুর বিরিয়ানি
পুরো,
তাহলে এক মাস ধরে শুধু বিরিয়ানি খাবো।
বানিয়েছি।
দেখি একটু বিরিয়ানিটা
আর পুরো বাড়িতে মানে বিরিয়ানির গন্ধ
একটু দেখা যাবে?
হ্যাঁ হয়ে
হয়ে গেছে।
দেখি।
গেছে,
ও
ও বাবা,
দারুন দারুন,
দেখা যাক এবার খেয়ে দেখতে হবে কিরম হয়েছে।
স্মেলটাই তো ফাটাফাটি।
ও ফাটাফাটি, মানে এক্ষুনি দেখেই মনে হচ্ছে খেয়ে নি।
এই বেশি লোভ দিও না, আগে মানে রেডি হতে দাও তারপর তো।
কি বিরিয়ানি, Fish Fry, চিংড়ি মাছ।
Fish Fry হয়ে গেছে সৌরিকদা? আর খেয়ে নিয়েছে একটু টুক করে।
হুম, আমি একটু টেস্ট করি তাহলে, দেখি আমাকে একটু দে।
হুম ভাই এবার ঠিক আছে।
ভালো হয়েছে?
উপর দিকটা আমি নুনটা ছড়িয়েছি, এটা কাটতে হবে এখন,
এটা Mutton Biriyani না চিকেন বিরিয়ানি?
Mutton mutton
দেখে বুঝবে। উপর দিকটা
Mutton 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 biryani,
mutton? ও তা তো হেভি। খেয়ে দেখো তো,
উপর দিকটা নুন বেশি পাবি এখন, উপরে ছড়িয়েছি।
দারুণ দারুণ
দারুণ হয়েছে। বাহ, আর মাটন তোমার তো মানে হেভি ব্যাপার আজকে বলো।
দারুণ আছে Mutton biryani. আর কি, Fish Fry, মাটন, চিংড়ি সব আছে, মানে কোনো কিছু বাদ নেই আজকে। এসো এসো এদিকে দেখো, দেখো শুধু এটা কি হচ্ছে দেখো, Fish Fry.
আরে এসো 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 কি? ও
ভেটকি মাছের Fish Fry.
এটা কি কি দিয়েছি সেটা বল এবার।
এটার মধ্যে এটার মধ্যে বানা এখন আপাতত ব্রেড ক্রামস দিয়েছি, ঠিক আছে, এটা দিয়ে এখন বানাচ্ছি, কিন্তু তার আগে ফিশটা ম্যারিনেট করা হয়েছিল।
হ্যাঁ, সবাইকে একটু বলে দাও
এই যে
কি কি দিয়েছো ম্যারিনেট করতে।
এটা এটাতে পার্সলে পাতা ছিল, ধনে পাতা ছিল, আর একটা পুদিনা পাতা ছিল।
এই যে ম্যারিনেট করে রেখেছে ভেটকিটা। ও
এই তিনটে পাতা দিয়ে তারপরে আদা রসুন সবকিছু পেস্ট করে ম্যারিনেট করে রাখা হয়েছিল কিছুক্ষণ।
বাহ,
তারপরে এখন
তিন রকম পাতা দেওয়া হয়েছে, তারপরে আদা রসুন পেস্ট।
বা তাহলে তুমি এটা শিখে নাও, কারণ বাড়িতে তাহলে এটা করতে হবে আবার।
শিখে নেবো। আমি তো শুধু মাটনই বানাচ্ছি, এবার অন্য কিছু ট্রাই করতে হবে, ফিশ ফ্রাইটা বানাবো।
না, এই ফিশ ফ্রাইয়ের আইডিয়াটাও খুব সুন্দর, সবই সৌরিকদার আইডিয়া, বলেছিল মার জন্মদিনে করবে।
দারুণ, দেখেই কিন্তু দারুণ লাগছে, এরপরে বানানোর পরে দেখো না মারাত্মক ব্যাপার হবে,
এরপরে ভেজে এরপর ভেজে দেখতে হবে, খেতে হবে, তারপরে বোঝা
মানে মারাত্মক
হ্যাঁ, আর এটা
যাবে টেস্টটা কেমন হয়েছে।
হবে।
শেপে করছে, কি সুন্দর শেপ করছে, স্কোয়ার স্কোয়ার করে।
দারুণ দারুণ। ও পার পারছে না, জিভে জল চলে আসছে। দেখি, বাহ, এটা
ভালো, ব্লিঙ্কিট থেকে অর্ডার করা।
তাহলে এটা একটা অর্ডার করে দিতে হবে, নাহলে তো আমরা বানাতে পারবো না।
অন্যরকম। অ্যাবিস ব্রেড ক্রামস, জাপানি স্টাইল।
হ্যাঁ হ্যাঁ, এটা না বেশ ভালো লাগলো আমার। আমি অন্য জায়গা থেকে নিয়েছি, ওটা একদম পুরো ডাস্ট।
ও
তাহলে এরকম একটা অর্ডার করতে হবে। আবার কি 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 ইনগ্রেডিয়েন্টস গুলো লাগবে সেটা কিন্তু জেনে নাও।
তুমি এবার শেখো ফিশ ফ্রাইটা, এবার তোমাকে খাওয়াতে হবে, বাকি সব তো আমি রান্না করেই দিচ্ছি। এবার তুমি ফিশ ফ্রাইটা শিখে নাও মা সৌভিকের থেকে, একদিন তাহলে তুমি এবার বানিয়ে খাওয়াবে।
হ্যাঁ, ওটাই বাকি আছে।
হ্যাঁ, গরম গরম Fish Fry একদম ভেজে নিয়ে চলে এসেছি।
ও
ও হ্যাঁ, দেখতেই দারুণ হয়েছে।
এতক্ষণ বলছিলাম যে টেস্ট করার অপেক্ষা, এবার তাহলে টেস্ট কর।
টেস্ট করবো নাকি একটু?
হ্যাঁ নে।
আগে এই ছোট পিসটা দিয়ে করি।
হ্যাঁ, টেস্ট করে দেখো তো।
আচ্ছা, fish finger, fish finger, fish fry দুটোই আছে।
বাবা হেভি গরম।
ও ফিশ ফিঙ্গার আর Fish Fry
এটা ফিশ ফিঙ্গার, এই যে Fish Fry, দারুণ হয়েছে।
Fish fry দুটোই আছে,
হেভি হয়েছে, হেভি হয়েছে।
আমি একটু টেস্ট করে দেখি।
আর টেস্ট করতে হবে না, দেখেই বলে দিচ্ছি একদম দারুণ।
দারুণ দারুণ, অসাধারণ, হেভি হয়েছে।
বাহ, এবার আমাকেও দাও, আমরাও সবাই বসে আছি এখানে, বাবা বসে আছে, দিদি বসে আছে, সবাই খাবো।
ফিশটাও খুব ভালো, বাবা যে ফিশটা নিয়ে এসেছে ফিশটাও দারুণ, ভেটকিটা।
সবার জন্যই আছে, একদম প্রপার ভেটকি মাছ একদম।
হ্যাঁ একদম
এবার তুমি টেস্ট করে দেখো কেমন হয়েছে।
দারুণ। মানে আমি অলরেডি খেয়ে নিয়েছি বলার আগেই, টেস্ট করে দেখো বলার আগেই খেয়ে নিয়েছি। ভীষণ ভালো হয়েছে, ভীষণ ভালো হয়েছে। মানে একটাতে মনে হচ্ছে মন ভরবে না।
নেক্সট দিন কিন্তু তোমাকে বানিয়ে খাওয়াতে হবে সবাইকে।
ও কাকা দারুণ, পুরো বিয়ে বাড়ির মতো।
ও আজকের কেকটা কিন্তু অন্যরকম, সব ফ্লেভারই আমরা টেস্ট করেছি, এটা অন্যরকম একটা ফ্লেভার।
আর এই ফ্লেভারটা,
প্যাকেটটা
আমার
এই কেকটা আনা হয়েছে পর্দার সাথে ম্যাচিং করে।
এই যে না, কিন্তু এটা কিন্তু নতুন একদম।
সত্যি তো ম্যাচিং হয়ে গেছে পুরো। হ্যাঁ
হ্যাঁ, সুন্দর, খুব সুন্দর।
এই যে তোমার knife, Shourik, light the candle.
এইটা আমারই
বাবু বাবুকে বলে দেবে
মা,
এইটা হ্যাঁ তুমি
না?
আচ্ছা পিঙ্কু এখানে কেন?
পিঙ্কু এখানে না, গিনি দেখছে তো। Happy birthday to you, happy
Happy birthday to you, happy
হ্যাঁ মামা, কি হচ্ছে মামা?
birthday to you, happy
birthday to you,
Happy birthday, happy birthday, happy birthday to you.
birthday, happy birthday, happy birthday to মা, happy birthday to you, may God bless you,
birthday to you.
যা পাচ্ছি বলে যাচ্ছে।
happy birthday, happy birthday, happy birthday to you.
ঠিক আছে।
খেয়েছে? খেলো? তোমার যাচ্ছে।
হ্যাঁ, ও
না না আমি
শোনা মানে একটু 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 দেখতে পাচ্ছি
একটু ক্রিমটা একটুখানি।
ও মা!
না।
Happy birthday.
Thank you, thank you.
আচ্ছা এটা আমাদের তরফ থেকে, আর গিফটটা একটু খুলে দেখাও,
এটাও একটা ছোট্ট গিফট, হ্যাপি বার্থডে।
বাবা, পরে দেখ।
না, এখনই এখনই আনবক্সিং করতে হবে সব।
একটু দেখো। না না দেখতেই হবে। আচ্ছা মায়ের হাতে ক্রিম লেগে, তুমি দেখিয়ে দাও।
না, তোরা যখন দিবি,
এই যে তোমার গিফট,
হ্যাঁ
তো তোমরা যখন দেবে তখন গিনিকে
দেখো।
এটা একটা কুর্তি আছে মায়ের জন্য, এদিকটা ফ্রন্ট
নিয়ে দাঁড়াবে।
না না, খুলে বলে
গ্রিন কালার। হ্যাঁ
গুড মর্নিং এভরিওয়ান, আজকে মায়ের জন্মদিন, তাই আমি আর আইরি মায়ের জন্য পায়েস বানাচ্ছি। এখানে দুধ, গোবিন্দভোগ চাল, তেজপাতা দিয়ে দিয়েছি, আর তার সাথে লাল বাতাসা আর মিছরি দেবো। আর মা এত কিছু রান্না করে মায়ের জন্মদিনে, মা নিজের জন্য তো পায়েস বানাবে না, সেটাই স্বাভাবিক। তাই আমি আর আইরি ঠিক করলাম যে মায়ের জন্য পায়েসটা বানিয়ে ফেলি। পায়েস বানানো হয়ে গেছে, এর উপরে একটু কাজু আর কিশমিশটা দিয়ে দিচ্ছি, তারপরেই পুরো পায়েস ফুল রেডি।
বাহ, দেখেই মনে হচ্ছে কিন্তু দারুণ হয়েছে।
আজকে মায়ের বার্থডে স্পেশাল মেনু লাঞ্চে Mutton Biriyani, চিংড়ি মাছের মালাইকারি, পায়েস, চাটনি।
আর শুভ নিজেই কনফিউজ হয়ে যায়, বলছে এটা নাকি পায়েস, এটা চিংড়ি মাছের মালাইকারি।
না না না, এটা চিংড়ি মাছের মালাইকারি আর এটা চাটনি,
হ্যাঁ
আমাকে একদম
এই সরি পায়েস, এটা আবার ভুল বললাম।
আমাকে একদম বাচ্চাদের মতো জন্মদিনে যেরকম সাজিয়ে দেয় সেরকম ভাবেই আমার মেয়েরা ছেলেরা সব আমাকে সাজিয়ে দিয়েছে। ছেলে মেয়েরা ওদেরই দেওয়া জামা পরে, নতুন জামা পরে আমি একদম খেতে বসেছি,
হ্যাঁ, এই কুর্তিটা আমরা দিয়েছি মাকে, খুব সুন্দর লাগছে কুর্তিটা পরে,
সুন্দর লাগছে।
খেতে বসেছি।
পুরো কার্টেনের সঙ্গে ম্যাচিং। আর তুমি আমাদের জন্মদিনে সাজিয়ে দাও তো আমরা কেন দেবো না তোমাকে।
এত কিছু তুমি অ্যারেঞ্জ করো, তুমি রান্না করো, তাই আজকে আমরা একটু সাজিয়ে দিলাম
হ্যাঁ, আর মেন হচ্ছে আজকে স্পেশাল মেনুটাই হচ্ছে কালকে বিরিয়ানি যেটা বানানো
হ্যাঁ,
Mutton Biriyani.
হয়েছিল, তো সেটা খেয়ে রিভিউটা দাও।
কালকে তো টেস্ট করেছিলাম, মানে মাটন বিরিয়ানিটা তো দারুণ হয়েছে, তার সঙ্গে চিংড়ি মাছের মালাইকারিও আছে আজকে, মানে দারুণ।
আর রিভিউটা দাও, খেয়ে বলতে হবে তো সবাইকে যে কেমন হয়েছে মাটন।
আমি একটু টেস্ট করে বলছি, মাও খাক।
না আমি তো কালকে খেতে পারিনি, আমার পেটটা এত ভরে গেছিলো Fish Fry খেয়ে, কালকে রাতে আর খাওয়া হয়নি।
হুম,
দারুণ দারুণ।
দারুণ। আর মালাইকারিটা তো নিয়ে কোনো কথা নেই, মা তো অসাধারণ বানায়।
হুম,
আর এটা চাটনিটাও মা বানিয়েছে। এটা কিসের চাটনি? আমের, আমের চাটনি।
আমের চাটনি
ও
খুব ভালো হয়েছে। যাক, অন্যদিন তো এত সাজিয়ে গুছিয়ে খাই না, আজকে একদম সাজিয়ে গুছিয়ে খেতে বসেছি।
হ্যাঁ হ্যাঁ।
এই জাস্ট খাওয়া দাওয়া করে ওপরে এলাম, আর প্রত্যেকটা খাবার দাবার তো ওফ মানে দারুণ হয়েছে, তোমরা তো দেখলেই। আর তার সাথে চাটনিটাও মা দারুণ বানিয়েছে। তো আজকে মায়ের জন্মদিনটা খুবই ভালো কাটালাম আমরা। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, till then tata, bye bye.